এটার সাথে কিন্তু একটা অফার প্রাইস চলতেছে, অফার প্রাইস না, এটা অফারই চলতেছে। সাথে কিন্তু একটা ডোমিনো চাপা দেওয়া হবে আপনাদেরকে। মোটামুটি সবাই চিনেন এটাকে, এটা হচ্ছে পোল রেসিং রেনকোট। এটা কিন্তু ভিমারের 100% অফিসিয়াল অরিজিনাল রেনকোট। এটা হচ্ছে মোটো ওলফের 100% অফিসিয়াল অরিজিনাল মোটো ওলফ। তাদের জন্য এই যে শু কভার, বেবি বেল্ট ইউজ করতে পারেন। এটা আছে হেরিকেনের রেয়ার ফিল্টার, নুয়ের 100% অরিজিনাল ফুটরেস্ট, নতুন কোয়ালিটির একটা রেয়ার মিরর। এটা হচ্ছে নেকেড ভার্সন বাইকের রেয়ার মিরর, বাজেট ফ্রেন্ডলি একটা গ্রিপ। যারা ইটুর কালারিং কিছু খুঁজছে ভাই, ইটুর কালারিং লিভার না, ইটুর কালারিং লিভার আছে ভাই। এই যে
আসসালামু আলাইকুম bikers, আবারও বেস্ট কোয়ালিটিতে আশরাফুল। বেস্ট কোয়ালিটি ফ্যাশন মানে কি? নতুন নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট মানে বেস্ট কোয়ালিটি।
নতুনত্ব
আমরা আগে আনি, তারপর হচ্ছে সবাই কপি করে। যাই হোক, যেহেতু বৃষ্টির সময় এসে পড়েছে, অনেক রেইনকোট আছে আমাদের কাছে, বৃষ্টির অনেক প্রোডাক্ট পাবেন। এছাড়াও নতুন নতুন অনেক প্রোডাক্ট আছে, প্লাস অনেক প্রোডাক্টে কিন্তু অনেক ডিসকাউন্ট দেওয়া হয়েছে। ডিসকাউন্ট থাকবে আজকে, কিন্তু ডিসকাউন্ট থাকবে।
অনেক ডিসকাউন্ট।
ভিডিও না টেনে দেখবেন, যাদের এই অভ্যাস আছে বদ অভ্যাস, না টেনে ভিডিও দেখেন। আরেকটা জিনিস, অনেকে আমাদের SMS করেন, স্ক্রিনশট দেন, ওইখানে সাবস্ক্রাইব করা নাই ইউটিউবে। কি ব্যাপার ভাই, এত কষ্ট করে ভিডিও করি, কোনো ভ্যালু নাই।
আরে এত সুন্দর সুন্দর ভালো ভালো প্রোডাক্ট দেয়, তাও যদি সাবস্ক্রাইবটা না পাই ভাই।
বাংলাদেশের সব পপুলার প্রোডাক্টগুলো কিন্তু আমরা আনি, ওয়ার্ল্ডের যত পপুলার প্রোডাক্ট এগুলো বাংলাদেশে আমরা আনি, আপনাদের দেখাই, আপনারা কিনেন। অনেকে কিনেন না, তারপরে ভিডিও দেখেন, ভাল লাগে।
আর একটা কথা, ইউটিউব কিন্তু আমাদের আর্নিং সোর্স না ভাই। ইউটিউব হচ্ছে যত সাবস্ক্রাইব করবেন এত মানুষের সামনে যাবে, সবাই আমাদের ভিডিওগুলো পাবে, ভালো ভালো জিনিস দেখতে পাবে।
তাইলে
সেই জন্য বলতেছি সাবস্ক্রাইব করেন আর কি।
ওকে
এটা আমাদের আর্নিং প্রসেসের জন্য বলতেছি না, আপনারা মনে করেন আমরা আর্নিং এর জন্য করতেছি।
না, মূলত আমরা হোলসেলার সবাই জানেন, যাদের পাইকারি লাগবে দোকানদাররা, সারা বাংলাদেশে কিন্তু প্রায় 64 জেলায় প্রায় আমাদের 120টার উপরে কিন্তু হোলসেলের দোকান আছে, যারা আমাদের থেকে প্রোডাক্ট নেয়।
24 জেলায় আমাদের ইনশাআল্লাহ মাল প্রোডাক্ট যায়।
আপনারা চাইলে কিন্তু নতুন বিজনেস করলে শুরু করতে পারেন আমাদের থেকে, অথবা রেগুলার প্রিমিয়াম প্রোডাক্টগুলো সেল করলে আপনারা আমাদের থেকে নিয়ে কিন্তু সেল করতে পারেন।
আর যারা নতুন বিজনেস শুরু করবেন, মাথায় প্ল্যান করতেছে, তাদের আমরা সব সময় সহযোগিতা করে থাকি। তারা কোনো সংকোচন না, মানে কোনো কিছু না রেখে আমাদের সরাসরি প্রশ্ন করেন কি করতে হবে, আপনার জন্য কি ধরনের সাহায্য করতে হবে, সব কিছু করার জন্য আমরা প্রস্তুত আছি আপনাদের। যারা নতুন আসতেছেন বা নতুন করার চেষ্টা করতেছেন ব্যবসা, তাদের সহযোগিতায় অলওয়েজ আছে।
শুধু এই বিজনেস না, আপনারা বসে না থেকে যে কোনো বিজনেস করেন, গাছের বিজনেস করেন, ফলের বিজনেস করেন, বইয়ের বিজনেস করেন, বসে থাকেন না।
শুধু যে কোনো বিজনেস করেন
আপনারা বিজনেস করেন, চাকরি করেন, নিজে বেকার থাকেন না। চেষ্টা করলে বাংলাদেশে অনেক কিছু সম্ভব।
সম্ভব। তাপদাহ যাচ্ছে বা যে গরম পড়ছে ওই হিসাব করে আমরা বানিয়ে আমরা বুঝিয়ে নিছি যে কি লেভেলের বৃষ্টি এবার বাংলাদেশ হবে, সেই জন্য আমরা আগে থেকে প্রস্তুত হয়ে যাই, আমরা নিজেরও প্রস্তুত হয়ে যাই, আপনারাও প্রস্তুত হয়ে যান। সেক্ষেত্রে আপনাদের জন্য কি দরকার, এই বৃষ্টির ভিতরে বাইকার হোক, সেই কোনো মানে যারই হোক, একটা রেনকোট দরকার, যাতে বৃষ্টিতে না ভিজে, জ্বর টর ঠান্ডা যায় না। সেই প্রেক্ষাপটে আমরা নিয়ে আসলাম কিছু ভালো ভালো রেনকোট। আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে বাংলাদেশের রেনকোট জগতের মোটামুটি সবাই চিনেন এটাকে, এটা হচ্ছে pole racing raincoat, made in China, 100% original. এগুলো কিন্তু সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে, কিন্তু পকেট দেওয়া আছে সামনে।
সামনে এটা হচ্ছে কমানো বাড়ার জন্য,
আর যাতে যেহেতু গরম বাংলাদেশে একটু বেশি, সেক্ষেত্রে যাতে রেনকোট পরা অবস্থায় গরম কম লাগে, সেক্ষেত্রে ভিতরে কিন্তু মেশ দেওয়া আছে, যাতে গরমটা অনেকখানি কমে যায় আপনার। এই যে দেখেন ভিতরে মেশ দেওয়া আছে। আর এগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে। এটা যে আমার হাতেরটা হচ্ছে L size, M size, XL, double XL, সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
এটার কিন্তু
আর এটা কিন্তু প্যান্ট আছে, প্যান্টও কিন্তু ভিতরে ম্যাশ করা, যাতে অবশ্যই গরমটা যাতে কম লাগে। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 3200 টাকা, 3200 টাকা আমাদের কাছে পলিসিং রেনকোট নিতে পারবেন। বেস্ট কোয়ালিটি মানে নতুন কিছুর সাথে আপনাদের পরিচয় করে দেওয়া। সেই ধারাবাহিকতা ভিমার ব্র্যান্ডের আমরা নিগেট টিকেট অনেক কিছু দেখছি, কিন্তু ভিমারের রেনকোট বা আমরা কয়জনে দেখছি, সেক্ষেত্রে এটা কিন্তু ভিমারের 100% অফিসিয়াল অরিজিনাল রেনকোট। এই যে এটারও কিন্তু সাইজ আছে, ভিতরে ম্যাশ দেওয়া আছে যাতে গরম কম লাগে। আর এটার কোয়ালিটি 100% ওয়াটারপ্রুফ। এবার আপনি যদি তুফান দিয়েও হেঁটে যান আপনি ইনশাল্লাহ ভিজবেন না এগুলো ইউজ করলে। এই যে একটু খুলে দেখাই, এই যে দেখেন ভিতরে ম্যাশ দেওয়া আছে যাতে অনেকখানি গরম কমে যায়।
আর প্রত্যেকটা শিলার নিচে হচ্ছে পেস্টিং করা, এই যে দেখেন রাবার পেস্টিং, পানি ঢোকার কোনো স্কোপ।
এই যে পেস্টিং করা আছে, রাবার পেস্টিং করা আছে, এই যে দেখেন রাবার পেস্টিং করা আছে যাতে কোনো এই যে। আর এটা কিন্তু সবগুলা সাইজে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে এখন, মানে যারা নিতে চান অতি তাড়াতাড়ি নিয়ে নেন, কারণ বৃষ্টি শুরু হয়ে গেলে আর আপনার পরে পাবেন না। এটা কিন্তু প্যান্টও দেওয়া আছে, প্যান্টও ম্যাশ করা আছে। আপনি ইচ্ছা করলে প্যান্ট একটু ন্যারো করতে চাইলে সেক্ষেত্রে ন্যারো করতে পারবেন। এই যেভাবে একটু টান দিয়ে এভাবে একটু টান দিয়ে এভাবে লাগাই দিবেন, অনেকখানি ন্যারো হয়ে যাবে। এটা প্রাইস হচ্ছে মাত্র 2950 টাকা। 2950 টাকা আমাদের কাছে ভিমার 100% অফিসিয়াল অরিজিনাল ভিমার 2950 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এটা হচ্ছে ভিমার,
লাইচি ব্র্যান্ডের সবচেয়ে পপুলার মডেল, এটা হচ্ছে লাইট ওয়েট। আপনারা অনেকটা দেখলে মনে হয় এটা ভাই ডাস্টকোট বলতে ডাস্টকোট কেন, এটা হচ্ছে রেনকোট, এটা হচ্ছে রেনকোট। এই যে লাইচি ব্র্যান্ডের রেডিয়াম একটা লোগো দেওয়া আছে, এই সাইডেও রেডিয়াম দেওয়া আছে। এই যে দেখেন এটার অবস্থাটা কতটুকু লাইট ওয়েট এবং মানে গরমকে হার মানাবে এটা আপনার কাছে। এটা আপনি ইচ্ছা করলে সিটের নিচে মানে রাখার সমস্যা, আপনি সিটের নিচে রেখে দিয়ে এই যে এভাবে বোটে একবার পুরো ডাস্টকোট যেভাবে ইউজ করেন এইভাবে ইউজ করবেন। এটা কিন্তু 100% ওয়াটারপ্রুফ। এমন না যে পাতলা কাপড় পানি ঢুকে যাবেন না ভাই, 100% ওয়াটারপ্রুফ। সাথে প্যান্ট দেওয়া আছে, প্যান্টটা দেখেন না, আমি পকেটে ঢুকে দেখাবো ভাই, এই যে দেন ঢুকে যাচ্ছি ভাই পকেটে। এটা প্রাইস হচ্ছে, এটাও কিন্তু ন্যানোটার সব করতে পারবেন, 100% ওয়াটারপ্রুফ। এই যে দেখেন রাবার পেস্টিংগুলো আমি আপনাদের দেখাই যে কিভাবে পানি ঢুকবেন। এই যে দেখেন পেস্টিংটা দেখছেন, রাবার পেস্টিং করা যাতে সেলাইয়ের ফাঁক দিয়েও পানি না ঢুকে। আর এটা প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। 3500 টাকা আমাদের কাছ থেকে এই রেনকোটটা নিতে পারবেন। না না ভাই আমি জিমে যাচ্ছি না, বাইরে যেহেতু আকাশটা কালো হয়ে গেল, মানে বৃষ্টি বৃষ্টি আসবে, সেক্ষেত্রে আমি আমার রেনকোটটা আমি সাথে নিয়ে নিছি। দেখছেন রেনকোটের ব্যাগটা আমার। এই রেনকোটটা চাইলে আপনাদেরও হয়ে যাবে। কিভাবে হবে অবশ্যই আমাদের কাছে অর্ডার করতে হবে। এই যে দেখেন এটা হচ্ছে মোটো উলফের 100% অফিসিয়াল অরিজিনাল মোটো উলফ রেনকোট, খুবই লাইট ওয়েট, হালকা পাতলার ভিতরে, পিছনে টুপিও দেওয়া আছে, এই যে দেখছেন, বা হুডির মতো করে।
সবগুলো
ওইগুলো তো সবগুলোতে টুপি আছে, আমাদের সবগুলোতে টুপি আছে। মানে আমি দেখাই দিলাম, যেহেতু এটা খোলা ছিল সেজন্য এটা টুপিটা দেখাই দিলাম। এই যে এটা দেখেন, এভাবে খোলার পরে আপনাদের চেন, আর চেনটা দেখেন, চেনটা দেখছেন কত কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
চেইনও ওয়াটারপ্রুফ, এই যে দেখেন সবগুলোই ওয়াটারপ্রুফ।
এই যে দেখেন ভিতরে ম্যাচ টেস্ট দেওয়া আছে, গরম কম লাগে, গরম এটাতে এমনি লাগবে না, একবারে পাতলা।
চাইলে আবার টুপিটা খুলে রাখতে পারবে,
আপনি কিন্তু চাইলে এই যে দেখছেন আমি খুলে নিলাম, টুপিটা যদি চান আপনি খুলে রাখতে পারবেন। আর পকেটও দেওয়া আছে যাতে মোবাইল টোবাইল ভিজে না যায়, সেক্ষেত্রে আপনি এটার ভিতরে রাখতে পারবেন। আর এটার প্যান্টটা একটু দেখাই, এই যে এটার প্যান্টটা একটু দেখেন, খুবই মানে যারা একটু প্রিমিয়াম প্রোডাক্ট বা একটু লুকটা একটু সুন্দর হয় তারা এটা ইউজ করতে পারবেন এবং খুবই স্টাইলিশ, খুবই স্টাইলিশ।
স্টাইলিশ।
আর পাশাপাশি এটার ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, পিছনে সামনে যেই সুন্দর করে লোগো দেওয়া আছে, দেখতে অনেক প্রিমিয়াম, মানে একটা প্রিমিয়াম একটা ভাইব অটোমেটিক আসবে এটাতে।
এটার প্রাইস কত?
আর এটা প্রাইস হচ্ছে মাত্র 3500 টাকা। এটা যা দিচ্ছে 3500 টাকা, এটার সামনে কিছু না ভাই। যাদের একটু বাজেটটা কম কিন্তু রেনকোট তো লাগে ভাই, বাজেট কম হলে কি হয়েছে, আপনাদের জন্য সবসময় বেস্ট কোয়ালিটি আছে। 100% ওয়াটারপ্রুফ কোরিয়ান কাপড়, প্রত্যেকটা সেলাই রাবার পেস্টিং করা আছে, পিছনে টুপি থেকে শুরু করে চেন বোটাম সবকিছু একবারে টপ নচ, বোথ সাইড।
আর এটা সাইজ
এটা কিন্তু আপনি দুই সাইডে পড়তে পারবেন, এই কালারটা ইউজ করতে পারবেন, আবার কালো কালারটা ইউজ করতে পারবেন।
এই ইউজ করা যায়।
এটা প্যান্টও কিন্তু সেম, দুই পাশে ইউজ করতে পারবেন। এই যে এটা প্রাইস হচ্ছে মাত্র 1400 টাকা, 100% ওয়াটারপ্রুফ।
এটার প্রাইস কত?
যারা অফিসিয়ালি বা ভালো শুট উপরে অফিসে যান বা ভালো শুট উপরে একটু বেরোতে মন চায় কিন্তু বৃষ্টির দিন পারেন না, তাদের জন্য এই যে shoe cover, 100% waterproof shoe cover. আর এটা প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা, 750 টাকা আমাদের কাছে নিতে পারবেন।
এটা হচ্ছে জুতা করা যায়,
এটা কিন্তু আপনি শু সহকারে পরবেন, এমন না যে শু কভার বলা হয়েছে কারণ শু সহ পরবেন, শু ছাড়া পরতে হবে না। এই যে এখানে এই যে এইভাবে খুলবেন, পানি টানি জমে গেলে বৃষ্টির সময় দামি দামি শু তো পরেনি অবশ্যই, যাতে ভিজে না যায়, নষ্ট না হয়, সেক্ষেত্রে এভাবে চেনটা খুলে পাটা ঢুকিয়ে নেবেন, তারপর চেনটা লাগিয়ে এভাবে হুকটা লাগিয়ে নেবেন, শেষ, তাইলে হবে।
বৃষ্টির পানি জমে
মাত্র 750 টাকা নিতে পারবেন আমাদের। এই যে ঠিক এরকম থাকবে, দেখেন এই যে আমাদের চায়না বড় ভাই পরে আছে যেরকম এরকম থাকবে। যাদের বাইক আছে কিন্তু তাদের বেবি বাইক অনেক সময় ঘুমিয়ে যায়, সেক্ষেত্রে বা বাইকে অনেক সময় বেবিদের সেফটিটা কম থাকে, যদি পড়ে যায় ব্রেক টেক দিলে, সেক্ষেত্রে আপনি বেবি বেল্ট ইউজ করতে পারেন। যদি স্কুটি দিয়ে আপু নিয়ে যান, সেক্ষেত্রে আপনার মেয়েকে আপনি আপনার সাথে বেঁধে রাখতে পারবেন। আর ভাইয়া তো অবশ্যই বুঝতে পারছেন কিভাবে বেঁধে রাখবেন। এটা কিন্তু অরিজিনালি চায়না মেড, কোনো বাংলাদেশে কোনো ছোঁয়া নাই, খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, খুবই সফট, যে গায়ে পড়লে ব্যথা লাগবে বা গরম লাগবে, খুব মানে অনেক সেফটি।
খুবই সেফটি আর কি।
এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন অবস্থা দেখেন কত টাইট।
এই ক্লিপগুলা দেখ।
আর ক্লিপগুলো দেখেন, দেখছেন অনেক হেভি। এই যে দেখেন একটু টেনে দেখাই, অনেক হেভি। আর এটা প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। এগুলোর ভিতরে অনেক ডিজাইন পাবেন, স্পাইডারম্যান আছে আমার কাছে, ক্যাপ্টেন আমেরিকা আছে, এরকম অনেক ডিজাইন পাবেন, কারণ বেবিদের জন্য এর লিগে। ভাই আমার কাছে আছে হেরিকেনের এয়ার ফিল্টার। হেরিকেনের এয়ার ফিল্টার মানে রেসিং এয়ার ফিল্টার, 100% অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট। এটা হচ্ছে জিক্সার SF এর জন্য, দেখছেন জিক্সার SF এর জন্য।
এরপরে আছে এফজেড।
এগুলো কিন্তু লাইফ টাইম। আপনি মনে হয় যে নর্মালি যেভাবে ইউজ করে আমরা কয়েকদিন 1 মাস 6 মাস পরে ফেলে দিত, এটা এরকম না, এটা যতদিন বাইক আছে ততদিন ওয়াশেবল।
এটা কি কি?
আপাতত জিক্সার আছে, এফজেড আছে, R15 আছে, তারপরে সিবিআর আছে, জিএসএক্সআর আছে। আর আরেকটা জিনিস আছে, এটা হচ্ছে ইউনিভার্সাল, মোটামুটি বাংলাদেশের অল বাইক হবে, 4B থেকে শুরু করে মোটামুটি সব বাইকে হওয়ার পসিবিলিটি আছে।
আর এটা
আর এটা প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা করে, 4B থেকে শুরু করে জিক্সার মোটামুটি সব বাইকই হবে। এই টাইপের যাদের মানে এই টাইপের এয়ার ফিল্টার তারা এটা ইউজ করতে পারবেন।
এয়ার ফিল্টার থাকে,
এগুলো কিন্তু রেসিং এয়ার ফিল্টার হ্যারিকেনের 100% অরিজিনাল।
এটার প্রাইস কত?
এটা হচ্ছে 1500 টাকা, মাত্র 1500 টাকা আমাদের কাছে নিতে পারবেন।
আর
এফজেড আর জিক্সার নিতে পারবেন মাত্র 3800 টাকায় আমাদের কাছ থেকে।
B3 CBR GSXR
B3 CBR GSXR নিতে পারবেন মাত্র 4000 টাকা আমাদের কাছে, 100% অরিজিনাল ফুটরেস্ট। এগুলো হচ্ছে B3 GSXR সব বাইকই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে মনস্টার ভার্সন, যেটা ফোল্ডেবল। এই যে দেখেন, এটা এই যে আমার হাতে হচ্ছে রেড কালার, সিলভার কালার দেখাচ্ছি একটু, এই যে দেখেন এটা হচ্ছে সিলভার কালার। এগুলো মনস্টার ভার্সন, মনস্টার ভার্সন হয় এই যে এরকম ফোল্ডেবল, পড়লে কিন্তু ভাঙবে না অটোমেটিক।
ফোল্ডেবল, পড়লেও ভাঙবে না। কালার কোয়ালিটিটা
আর কালার কোয়ালিটি 100% অরিজিনাল CNC। দেখেন কালার যতদিন মনে হয় আপনার বাইকের কালার উঠে যাবে, তাও ইনশাল্লাহ এইগুলোর কালার উঠবে না, কারণ নুয়ের অরিজিনাল ফুটরেস্ট এগুলো। এগুলো আছে এখন R15 আছে, GSXR আছে, MB4 R15 হচ্ছে R15 version 3 M এবং 4।
আবার এই লাগায় দেখলাম
ইদানিং কিন্তু জিক্সার SF, তারপরে জিক্সার এগুলো তো মডিফাই করে লাগানো যাচ্ছে, আমাদের এখানেই আসলে লাগাই দিতে পারবো, সমস্যা নেই। আর এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 7500 টাকা, 7500 টাকা আমাদের কাছে নিতে পারবেন। কোয়ালিটি মানেই নতুন প্রোডাক্ট, আর নতুন প্রোডাক্ট মানেই বেস্ট কোয়ালিটি। এই যে দেখেন নতুন একটা লুকিং গ্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে নতুন কোয়ালিটির একটা রেয়ার মিরর। এটা হচ্ছে সব স্পোর্টস বাইকে হবে।
স্পোর্টস বোট বাইক,
লুকটা দেখেন ফুল কার্বনের ভিতরে ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন, সুন্দর ফিনিশিং। আর ইন্ডিকেটার সহ, এটা কিন্তু ইন্ডিকেটার সহ, যে ইন্ডিকেটার আছে। আর গ্লাসটা অনেক বড় ফ্রেমের, ভালো ভিউ পাবেন।
আর ভিউ ভালো,
আর একটু লাইটটা জ্বালিয়ে দেখে দেখেন কত সুন্দর লাগবে, মানে যেই সাইডের ইন্ডিকেটার দিবেন ওই সাইডে এইভাবে জ্বলবে নিভবে। এই যে দেখছেন কত সুন্দর আলো। এই যে দেখেন এই গ্লাসটা কিন্তু ফুল সাইড, ফুল যে কোনো সাইডে আপনি ঘুরাতে পারবেন, একবারে ফুল 360 ডিগ্রি পুরো ঘুরবে।
আর সব সাইডে কিন্তু মুভ হবে। আর এটা ডিজাইনটা অনেক আনকমন।
এটা ডিজাইনটা হচ্ছে আউটলুকটা, মানে এটা আপনি যদি লাগান এখন আপনি সবার প্রথমে হবেন এরকম প্রোডাক্ট, একবারে ব্র্যান্ড নিউ।
এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে মাত্র 2200 টাকা, 2200 টাকা আমাদের কাছে নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে নেকেড ভার্সন বাইকের rear mirror, full metal body, পুরা 360 ডিগ্রি পুরো ঘুরে। এই যে দেখেন full metal body.
সব naked version, FZ, Fazer, Gixxer,
FZ FZ MZ কিছু বলবো না, বাংলাদেশে যত নেকেড ভার্সন বাইক আছে সব বাইকে লাগবে, না লাগলে আমি জরিমানা দিব আপনাদের।
4V, Gixxer, Pulse.
যা আছে ডিসকভার থেকে শুরু করে প্লাটিনা যা আছে সব বাইকে হবে। আপনাদের যাদের একটা মনে দুঃখ ছিল মানে কম বাজেটের বাইকের জন্য আমরা কিছু চাই না, আপনাদের জন্য নিয়ে আসলাম ভাই এই লুকিং গ্লাস লাগান, এবার কতক্ষণ লাগাতে পারেন।
আর এটাতে ডিসকাউন্ট আছে
আর এটা প্রাইস, এই যে প্রাইস বাংলাদেশের সাথে আমাদের প্রাইস মিলাতে পারবেন না। আগে এটার প্রাইস ছিল অনেক বেশি, প্রাইসটা আমি বললাম না, 2018 লাস্ট 1800 টাকা সবাই সেল করতে, কিন্তু আমি দিচ্ছি মাত্র 1600 টাকা, যাতে সবাই এটা পারচেস করতে পারে।
2000 আর এখন 1600 টাকা।
এবং কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের কাছে, যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নেন, কয়েকদিন পরে শেষ হয়ে যাবে। যারা বাইকের জন্য আপনার পছন্দের বাইকটার জন্য একটা সুন্দর ট্যাঙ্ক পেড খুঁজছেন, এই যে দেখেন এটা কোয়ালিটি দেখেন ফুল ম্যাটের ভিতরে। এটা আপনার আমার হাতে যেটা আছে এটা হচ্ছে সুজুকি জিক্সার SF বা জিক্সার FI, তারপরে নেকেড ভার্সন জিক্সারও লাগাতে পারবেন। আর এটার কিন্তু R15 version 3, version 4, R15M, FZ version 1 থেকে শুরু করে FZ version 2, 3 সব বাইকের এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
16।
আর এটা প্রাইস মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকা আমাদের কাছ থেকে এই ট্যাঙ্ক প্যাডটা নিতে পারবেন।
যার যেটা লাগবে ইনবক্স করেন, ছবি দিচ্ছি।
আর যার যেই বাইকের লাগবে ভিডিও নিচে কমেন্ট করলেও পারেন, আর আমাদের ইনবক্স আর নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ওখানে যোগাযোগ করলেও পারেন। RCB এবার নতুন একটা প্রোডাক্ট আপনাদের মাঝে হাজির করছে, সেটা হচ্ছে আপনাদের বাজেট ফ্রেন্ডলি একটা গ্রিপ। মানে যারা অরিজিনাল ব্যবহার করতে পারেন না বাজেটের জন্য, তাদের জিনিসটা খেয়াল রেখে আমরা এই প্রোডাক্টটা নিয়ে আসা। এই যে এটার দুইটা কালার অ্যাভেলেবল আছে, এটা হচ্ছে রেড ব্ল্যাক, এটা হচ্ছে ফুল ব্ল্যাক। এই গ্রিপটা অনেক সফট কিন্তু পাশাপাশি দেখতে অনেক সুন্দর, আউটলুকও খুব ভালো, আর গ্রিপিং করে অনেক মজা পাবেন।
অনেক।
আর এটা দেখেন কত সফট, এই যে দেখেন অবস্থাটা দেখেন কত সফট, 100% অরিজিনাল RCB, কোনো কপি না ডুপ্লিকেট না কিছু না ভাই, 100% অরিজিনাল। আর এটা প্রাইস হচ্ছে মাত্র 650 টাকা।
এটার প্রাইস
RCBর 100% অরিজিনাল প্রোডাক্ট একটা গ্রিপ মাত্র 650 টাকা দিচ্ছে RCB আপনাদের জন্য। যারা ইটুর কালারিং কিছু খুঁজছে ভাই, ইটুর কালারিং লিভার না, ইটুর কালারিং লিভার আছে ভাই। এই যে দেখেন আপনাদের জন্য সিলভার কালারের ইটুর ব্রেক, এবং এটা কিন্তু ফার্স্ট বাংলাদেশে অ্যাভেলেবল হয়েছে, যে ক্লাসটাও সিলভার, ব্রেকটাও সিলভার, RCB ইটুর ভিতরে।
এই ফার্স্ট বাংলাদেশে অ্যাভেলেবেল।
এই যে দেখেন এটা হচ্ছে ক্লাস হচ্ছে ইয়া ব্রেক হচ্ছে হাইড্রোলিক, এটা কিন্তু ক্লাস আপনার হাইড্রোলিক নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ক্লাস হচ্ছে নর্মাল ক্লাস। এগুলো কিন্তু যাদের ব্রেক টাইট বা ক্লাস অনেক টাইট, তাদের হাত ব্যথা হয়ে গেছে, তাদের মানে এটা হচ্ছে একটা ওষুধ ভাই তাদের জন্য। এটা ইউজ করেন অনেক সফট হয়ে যাবে আগের থেকে।
আচ্ছা, আর আউট প্রিমিয়াম হবে।
আর আউটলুক কিন্তু অনেক প্রিমিয়াম, যেহেতু সিলভার কালার আরও প্রিমিয়াম। আর এটা কিন্তু কালো কালারও আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেহেতু সিলভার কালার আনকমন, আর কালো কালারের ভিডিও অনেকবার দিয়েছি সেজন্য সিলভার কালারটা দিয়ে আইলাম আপনাদেরকে। আর এটা প্রাইস হচ্ছে সিলভার কালারটা 3300 টাকা আমাদের কাছে, আর ক্লাসটা হচ্ছে 2200 টাকা।
এটার প্রাইস
আর যদি কালো কালারটা নেন সেক্ষেত্রে হচ্ছে 3100 টাকা আর 1900 টাকা। RCBর S1 এর ব্রেক খুঁজতেছেন তাদের জন্য এই যে S1 এর ব্রেক বেস্ট কোয়ালিটিতে অ্যাভেলেবেল আছে, সবগুলো colour, silver, black, red, golden, সব কালারই, যে রেড, গোল্ডেন সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
সব Colour silver, black,
পাশাপাশি যারা হাইড্রোলিক ক্লাচ চান তারাও সব কালার আমাদের কাছে, যারা একটু নর্মাল ক্লাচ চান তারাও কিন্তু আমাদের কাছে নর্মাল ক্লাচটাও পেয়ে যাবেন। এই নর্মাল ক্লাচটার প্রাইস হচ্ছে 4000 টাকা, আর ব্রেকগুলো হচ্ছে 6500 টাকা করে অনলি আরসিবির। এগুলো হচ্ছে 100% অরিজিনাল সিএনডির ডিস্ক। এটা GSXR R15 version 3, version 4, R15M এবং সিবিআর। আউটলুক থেকে শুরু করে শুধু আউটলুক না, ব্রেকিং সিস্টেমটা, যে ব্রেকিং যে পারফরমেন্সটা থাকে গাড়ির সাথে যেটা দেওয়া থাকে এর থেকে অনেক আপগ্রেড হবে, অনেক ভালো হবে। কারণ এটা হচ্ছে 320 mm মোটা, আপনার জায়গার ভিতরে যে গাড়ি বসে যাবো, ডিস্ক টালমাল হয়ে যাওয়া, বাঁকা হয়ে যাওয়া, ব্রেক, এগুলোর সমস্যা থেকে আপনাদের মানে ওইগুলোর সমস্যারই দিন শেষ টোটালি।
মানে জায়গার মধ্যে গাড়ি বসে যাবে।
এটা দেখেন কালার, সব কালারই অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে golden, silver, black, red, blue, সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল থাকাকালীনই আপনারা অর্ডার করেন ভাই, শেষ হয়ে গেলে পরে বললেন না ভাই আপনারা বলেন অ্যাভেলেবেল আছে, শেষ হয়ে যাবে, এই দোষটা আমাদের দিন না। আর এগুলো প্রাইস হচ্ছে মাত্র 7999 টাকা, মাত্র 7999 টাকা আমাদের কাছে নিতে পারবেন। যাদের বাইকে রেডি পিক আপ একদমই নেই, হাইওয়েতে গেলে ট্রাকের চিপায় অটোর পিছু অনেক সময় পড়ে থাকতে হয়, হাইওয়েতে অনেক তিন চাকা দেখা যায়, তাদের পিছু পড়ে থাকতে হয়, সেক্ষেত্রে তারা আপনারা ইউজ করবেন এসে কেডিসির কুইক থ্রোটল। এই কুইক থ্রোটল ইউজ করলে কি উপকার হবে? উপকারটা একটাই, সেটা হচ্ছে আপনার রেডি পিক আপ অনেক আপডেট করবে এবং চিপা চাপায় পড়ে থাকবেন না, ওভারটেকিং করতে অনেক সুবিধা হবে। আর অনেক সময় ওভারটেকিং করলে খালি পিক আপ দিতেই আসি, গাড়ি আগাইতেছে না, না এটা লাগান, হালকা একটু দিলেই গাড়ি এগিয়ে যাবে। আর এটা প্রাইস মাত্র 2300 টাকা, বাংলাদেশের অল বাইকে হবে, যে কোনো বাইকে, এবং সব কালার অ্যাভেলেবেল আছে, silver, red, blue, black, golden, সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাবৎ কুইক থ্রোটল খুঁজতে খুঁজতে ক্লান্ত, কিন্তু কুইক থ্রোটলটা লাগবে প্রজেক্ট ওয়ানের, কিন্তু পাচ্ছেন না, বেস্ট কোয়ালিটিতে সব আছে। প্রজেক্ট ওয়ানের কুইক থ্রোটলও অ্যাভেলেবেল আছে এবং সব কালার অ্যাভেলেবেল আছে, golden, blue, red, silver.
plus হচ্ছে
এটার সাথে কিন্তু একটা অফার প্রাইস চলতেছে, অফার প্রাইস না, এটা অফারই চলতেছে, সাথে কিন্তু একটা ডোমিনো চাপা দেওয়া হবে আপনাদেরকে।
ওকে, এই চাপার দামই কিন্তু 1200 টাকা ছিল।
এই চাপার দাম কিন্তু 1200 1000 ছিল, কিন্তু এই চাপাটা আপনাদের গিফট করে দিলাম আমরা এটার সাথে, এবং প্রাইস সেমি রাখলাম মাত্র 2500 টাকা, ডোমিনো চাপা সহ সব কালার অ্যাভেলেবল আছে, যত তাড়াতাড়ি সম্ভব নিয়ে নেন, কদিন পরে শেষ হয়ে যাবে ভাই। হচ্ছে ব্রেম্বোর clutch lever and brake lever, brake হচ্ছে হাইড্রোলিক, ক্লাচ হচ্ছে নন হাইড্রোলিক। এটা হচ্ছে খুবই বাজেট ফ্রেন্ডলি, যাদের একটু বাজেট কম থাকে কিন্তু ব্রেকটা একটু হাইড্রোলিক বা একটু লুকটা একটু চেঞ্জ করতে চান তাদের জন্য এই যে এটা হচ্ছে একটা হাইড্রোলিক অয়েল পটও থাকবে, মানে ব্রেক অয়েল পটও থাকবে। পাশাপাশি এই যে লিভারটা দেখছেন, যাদের ক্লাচ ব্রেক নামে তো অনেক মানে একবার হাত ব্যথা হয়ে গেছে আর পারতেছি না ভাই, তারা এটা ইউজ করতে পারবেন। এবং যে কোনো বাংলাদেশের অল বাইক, স্পোর্টস থেকে শুরু করে নেকেড ভার্সন যত বাইক আছে সব বাইক এটা হবে। আর এটা প্রাইস মাত্র 2500 টাকা, ফুল অফার প্রাইস। আগে 2600, 2700, 2800, 3000 সবাই বেচতেছে, কিন্তু না ভাই ওইদিকে কান দিয়ে না, বেস্ট কোয়ালিটি মাত্র 2500 টাকা আপনাদেরকে দিচ্ছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। যারা এখনো ঢাকা আছেন কিন্তু আমাদের শপে আসেন নাই, অবশ্যই শপে চলে আসবেন। আর যারা ঢাকার বাইরে আছেন জাস্ট একটা স্ক্রিনশট নেন, আমাদের Facebook page best quality fashion ওইখানে পাঠিয়ে দেন, বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওইখানে পাঠিয়ে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।